দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে কথা বলবো প্রথম আলো এবং ডেইলি স্টারের সামনে যে কালকের যে কর্মসূচি হয়ে গেল এবং পুলিশের যে বাধা, লাঠিচার্জ এবং গ্রেপ্তার, সেগুলি নিয়ে আজকে কথা বলবো। প্রিয় দর্শক, এই আন্দোলনটা কেন এবং কিসের জন্য আরেকবার পরিষ্কার করি যে এই আন্দোলনটা প্রথম আলো যে জঙ্গি নাটকগুলি যে সাজাইছে এবং বিভিন্নভাবে মানুষের বিরুদ্ধে মিথ্যা তথ্য প্রচার করে তাকে জঙ্গি সাজায় তাকে বিভিন্নভাবে হয়রানি করছে, সেগুলির বিষয়ে যাতে সরকার পদক্ষেপ নেয় এবং প্রথম আলোর যারা এটার সাথে জড়িত তাদের বিরুদ্ধে যাতে সরকার একটা পদক্ষেপ নেয়, সেই ব্যাপারেই আসলে এই প্রতিবাদ। তো এই প্রতিবাদ তো যৌক্তিক, কারণ অনেক মানুষের তো এখানে যানবাহনের বিষয় গেছে, এখানে সুশীলপনা আপনি হয়তো করবেন, আপনি প্রথম আলোতে বড় বড় পত্রিকা কলাম লেখেন, বিভিন্ন কিছু লেখেন, এই জন্যই হয়তো আপনি বিভিন্ন কথা বলবেন, কিন্তু বাস্তবতা যারা ভুক্তভোগী তারা তো এটার একটা সমাধান তারা চায়, তারা তো এত তেনা পেঁচানো বিষয় চায় না। দ্বিতীয়ত আপনারা বলতাছেন যে এটা তাদেরই একটা ষড়যন্ত্র, হ্যান ত্যান নানান কিছু। আসলে তাদেরই যদি ষড়যন্ত্র হয় তাহলে তো আপনাদের এটার বিষয়ে একটা পদক্ষেপ নেওয়া উচিত। ষড়যন্ত্র তাহলে আপনাদের পতন ঘটানো উচিত, সেই হিসেবে তারা পদক্ষেপ চায়, তারা যে পদক্ষেপ কামনা করে আপনাদের তো সেই পদক্ষেপ নেওয়া উচিত। তো কিন্তু আপনারা সেই পদক্ষেপগুলি না নিয়ে তাহলে ষড়যন্ত্র কেন আপনারা উস্কে দিচ্ছেন এবং জিয়ে রাখছেন? তাই তো আপনাদের উচিত যে ষড়যন্ত্রই যদি হয়ে থাকে তাহলে সেটা কি মোকাবেলা করা না, এবং এইভাবে আর কতদিন? সুতরাং এইভাবে তো সমস্যা বাইরে যেতেছে, কিন্তু এই সমস্যা কেন বাড়াইতেছেন? সমস্যা সমাধান করেন, তারা যা চায় সেটা আপনারা করেন, হয় পত্রিকা বন্ধ করেন, নয়তো যারা ঘটনার সাথে জড়িত, যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদের বিরুদ্ধে আপনারা পদক্ষেপ নেন, কিন্তু আপনারা সেটা নিচ্ছেন না। তো আশা করি কিছু প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেলেন যে আসলে ব্যাপারটা কি। যাদের ভিতরে দ্বিমত এবং ভিন্ন মত আছে তাদের ব্যাপার আপনারা উত্তর পেয়ে গেলেন। আর আরেক শ্রেণী তো আছে যে প্রথম আলোতে বিভিন্নভাবে লেখালেখি করে, পত্রিকা, এই দুইটা পত্রিকায় তারা লেখালেখি করে তারা।
তো তাদেরকে বলবো অন্য পত্রিকায় আপনারা লেখালেখি করেন। আপনারা আমাদেরকে বলতেছেন কি যে ভাই পত্রিকা পছন্দ না হইলে পড়ো না। আপনাদের তাহলে প্রস্তাব যে আপনারাও তাইলে অন্য পত্রিকায় লেখালেখি করেন, ওই পত্রিকা লেখেন না, তাহলেই আমরা পড়বো না। এবং ওই পত্রিকা আপনার লেখেন, এখন আপনাদের স্বার্থে আঘাত লাগছে, এখন আপনারা সুশীল সুশীল কথা বলতেছেন। কিন্তু বাস্তবতা হচ্ছে যারা এই অপরাধগুলির সাথে জড়িত তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিলেই তো হয়। আচ্ছা, পত্রিকা নাইলে বন্ধ নাই করুক, আপনারা তারপরেও লেখেন, কিন্তু তাদের বিরুদ্ধে তাহলে পদক্ষেপ তো ছাত্র জনতা কামনা করতেই পারে। তো এই জন্যই আমার আপনাদের প্রতি এই কথাই ছিল যে আপনারাও তাইলে লেখেন না, আপনারাও তাহলে অন্য পত্রিকাগুলিতে লেখালেখি করেন, অন্য পত্রিকাগুলিতে আপনারা
অতিথি তোর কাপড় ভাঁজ করে কই থুবি থো।
জয়েন হন, আমরাও তাহলে পড়বো না। হ্যাঁ, আমরা তো পড়িই না, আমরা তো পড়া বাদই দিছি, কারণ আমরা তো জানি যে এইখানে বিভিন্নভাবে ইসলামপন্থী মুসলমান এবং দাড়ি টুপিওয়ালা তাদের বিরুদ্ধে বিভিন্ন প্রোপাগান্ডা ছড়ানো হয়, বানানো হয় এবং বিভিন্ন বয়ান তৈরি করা হয়। কিন্তু আপনারা তো লেখেন, আপনাদের অভ্যাস তো বেশি খারাপ, আপনারা লেখালেখি বন্ধ করেন। আর দ্বিতীয়ত সরকারের প্রতি আহ্বান যে সরকার যাতে এই বিষয়ে ছাত্র জনতার যে বিষয়টা এটা যাতে মূল্যায়ন করে এবং এটার এটাই সঠিক পদক্ষেপ হবে। সরকারের বিতর্কিত পদক্ষেপে না গিয়ে সঠিক পদক্ষেপ কামনা করি আমরা। এবং পুলিশ মোতায়েন, তারপরে নিরাপত্তা দেওয়া, এগুলি পুলিশ দিয়ে নিরাপত্তা হয় না, যেটা হাসিনার আমলে আমরা দেখতে পারছি, মারামারি হয়, কাটাকাটি হয়, আর কালকে যেটা হইলো অশান্তি হইলো, তো অশান্তি বাড়তাছে। কিন্তু যেটা চাওয়া, মূল চাওয়া, এই চাওয়া নিয়ে যদি আমরা কৌশলে কাজ করি, সরকার যদি কাজ করে, সরকার যদি সাড়া দেয়, তাহলে কিন্তু নিরাপত্তার আর প্রয়োজন নেই। আগে তো নিরাপত্তার প্রয়োজন ছিল না, এখন আন্দোলন হইতাছে, এখন প্রয়োজন হইছে কেন? কারণ মানুষ খেপছে, মানুষ তো অত্যাচারে ক্ষিপ্ত হবেই, অত্যাচার করলে তো ক্ষিপ্ত হবেই। তারা বিভিন্ন জঙ্গিবাদের বয়ান, বিভিন্ন মিথ্যা বয়ান তারা তৈরি করবে, এগুলির দ্বারা তো মানুষ ক্ষতিগ্রস্ত হইছে। তাহলে মানুষের এখানে দোষ নাই, দোষটা হচ্ছে তাদেরই কর্মফল তারা এখন ভোগ করতেছে। কিন্তু সরকার যদি এই বিষয়ে যদি পদক্ষেপ সত্যিকার অর্থেই নেয় যে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করা, তাদের বিচার করা, মানুষের আকাঙ্ক্ষাটা যদি পূরণ করে, তাহলে এখানে পুলিশের কোনো প্রয়োজনই হবে না, ঝামেলাটা বাড়বে না।
এবং শান্তিপূর্ণ একটা অবস্থান তৈরি হবে। এবং আমিও আমার জায়গা থেকে কামনা করি শান্তিপূর্ণ অবস্থান। আমরা শান্তিপূর্ণ অবস্থান সব দিক থেকে কামনা করি বিধেয় আমরা চাই যেমন কেউ জঙ্গি নাটকে না ফাঁসুক, কেউ দাড়ি টুপি আলা হওয়ার কারণে তাকে জঙ্গি বলে তাকে বিভিন্নভাবে গ্রেপ্তার করা, হয়রানি করা, গুম করা, এগুলি অশান্তি, এগুলি শান্তির বিষয় না। এগুলি থেকেও যাতে মানুষ মুক্ত পায়। এবং পাশাপাশি যারা এই অপকর্মগুলি করছে তাদের যদি বিচার না হয়, তারা কি আগামীতে এই অপকর্মগুলি করবে না? অশান্তি কি তারা করবে না? তাহলে তাদের তো বিচার হওয়া জরুরি। তাদের বিরুদ্ধে ন্যায় বিচারের একটা দাবি ছাত্র জনতার, এটা ন্যায্য। তাহলে তাদের বিচার করা হোক এবং এটাই কিন্তু শান্তিপূর্ণ পদক্ষেপ। তো আশা করি সরকার বিষয়টিকে বিবেচনা করবে এবং আপনারা বিষয়টিকে বিবেচনা করবেন।